বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা।
ঝুলছে কিন্তু পুরোটাই। ভিউটা দেখো কালীতলা ব্রিজের, আর এইদিকে কি ফাঁকা।
আমার জন্য একটা মেয়ে দেখে দাও।
তো হয়ে গেছে ওরা নিউ ব্লগ। আর বাইক থেকে ব্লগটা স্টার্ট করতে মনে ছিল না, আর এখন সবাই মিলে যাচ্ছে কালীতলায়। তো আরো দুজন আগে বেরিয়ে গেছে, আর এই গাড়িটা ওর বাবা নিয়ে গেছিলো, তো আসতে একটু দেরি হলো, ওই জন্য আমরা মানে এদের সাথেও রাস্তায় আস্তে আস্তে দেখা গেলো। চারজন এখন যাবো কালীতলায়। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা করবো। আর মানে ওখানে গিয়ে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তো ফুল ভিডিওটা দেখো। আর এই সপ্তাহে তো মানে সামনের সপ্তাহে শেষ, তাই না? হ্যাঁ মানে এখন তো কবে শেষ জানি না, তো সামনে শেষ হবে। তো আমরা যাচ্ছি তার 2 সপ্তাহ মতো আগে। তো ফুল ভিডিওটা দেখো, দুজন দাঁড়িয়ে আছে, আমরা ছজন আসলাম। তো মানে এখন ছজন যাচ্ছি, আর ওখানে গিয়ে যা যা করবো সবকিছু শেয়ার করে দেবো। আর আমাদের চেয়ে আগে চলে এসছে গাদ্দার। তো গাইজ মানে গাড়িগুলো এখানে থুয়ে ওইদিকে এখন কালীতলার দিকে যাবো। গার্লফ্রেন্ড আসছে।
না, গার্লফ্রেন্ড কোথায় আমাদের?
তো গাইজ মানে আগে ওইদিকে গাড়ি থুতে গেছিলাম, তো ওদিকে জায়গা ছিল না, ক্যাফের এই সাইডটায় ছিলাম এখন। আর এখন যাবো কালীতলার মন্দিরে, তো ঘুরবো টুরবো, চলো দেখতে থাকো। ব্রিজের ওপরে ভিড়টা দেখো শুধু,
100 টাকার জন্য যদি 3 মাস লাগাই, তাহলে আর টাকার জন্য কি করবে?
ও অসাধারণ ভিউ গাইজ, ভিউ দেখো। আর এই যে রাস্তা,
চ চ এখানে।
ভাই হেভি ভিউ এদিকে। আর এই যে মাঝখানে মানে এইটুখানি জায়গা, আর তার মধ্যে মাঝখানে একটুখানি জায়গা, তার মধ্যে দুই সাইডে আছে, মানে এই সাইড দাও এ সাইড দাও। আর এখানে যদি ফোনটা পড়ে যায় না।
হনুমান এসেছিল জানিস, ওনার বাসার চপ কিনে দিন।
তো মানে গাইজ এখন চলে আসলাম কালীতলায়। তো মানে ভালোই আছে ভিড়। আর এই যে মন্দির, এটা হলো মেলার মাঠ, আর এর মধ্যে ঢুকতেই তো ভয় লাগছে, কি ভিড়ে।
বান্দি বান্দি নেই আমাদের। হাই গাইস, দেখো আমরা মেয়ে দেখতে এসেছি।
তোর গার্লফ্রেন্ড আসবে শুনলাম,
না, আমার গার্লফ্রেন্ড নেই, থাকলে হয়।
মেয়ে লাগবে?
মেয়ে, আমার জন্য একটা মেয়ে দেখে দাও।
মেলায় যার পছন্দ তার হাত ধরে নে।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
গার্লফ্রেন্ড থাকলে তুই আমাদের সাথে আসতিস নে। তাই তো গাইজ এটা হলো সাতভাই কালীতলা স্কুল। তো ওইদিকে মনে হচ্ছিল ভিড় ছিলই না, কিন্তু এখানে গাইজ প্রচন্ড ভিড় ভিতরে। আর ওই সাইডে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, এই যে। আর মানে গাইজ মেলায় আসতে পারলাম না, তার মধ্যে বলছে চ গিয়ে খিচুড়ি খেয়ে আসি। তো গাইজ মানে জাস্ট ভিড়টা দেখো এখানে। তো গাইজ মানে এটা হলো খিচুড়ি খাওয়ার লাইন, এই যে এই পাশ দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। এখানে শুভ
হ্যাঁ চল সামনে দেখি গার্লফ্রেন্ড পাওয়া যায় কিনা।
কোথায় যাবি?
গার্লফ্রেন্ড পাওয়া যায় কিনা।
बड़ा हरामी हो बेटा।
তো গাইজ এখন যাবো ওই সাইডে, কারণ দেখবো এখানে তো খেলাম না, আর ওইদিকে গিয়ে দেখি কিছু খাওয়া টাওয়া যায় নাকি, কারণ দুপুর হয়ে গেছে আর খিদে পেয়েছে একটু একটু। না না আগে কি বললি?
আগে মনে পড়ছে না তো? দেখো তুই যদি নিস আমি দোকান কেটে দেবো এখন।
মানে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন দোকানে আসলো শুভ। আর এখন যাবো ব্রিজের উপরে গিয়ে দাঁড়াবো, আর তারপরে দেখি কি কি করি। আর কি যাবি?
সামনে চল, চলো।
আপনি গার্লফ্রেন্ড को ले आओ।
नहीं है। किसका सुनेगा गाना? किसका सुनेगा गाना? वही तो दुख है, गर्लफ्रेंड नहीं।
তো গাইজ মানে অনেকক্ষণ ধরে এই রাস্তাতে স্ট্রাগল করতে করতে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর আমার বন্ধু সব সব চলে গেছে। আর আমি মানে এর ফটো তুলে দিচ্ছিলাম, তো দেরি হয়ে গেল। আর দেখা যাক কোথায় বাড়ি না ক্যাফের দিকে।
না এদিকে ঘুরবো 5টার দিকে।
তো এখান থেকে 4টে 5টার দিকে বেরোবো। গাইজ শুধু ভিউটা দেখো কালীতলা ব্রিজের, আর এইদিকে কি ফাঁকা।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা।
গার্লফ্রেন্ডের জন্য ফুল নেবে না?
গার্লফ্রেন্ডই নেই, তার ফোন কোথা থেকে?
তুই যা বললি তোর গার্লফ্রেন্ড আসবে, ফোনে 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 দেখি।
কোথায়? নেই নেই।
আর আর কথা ছিল কিছু বলবে না?
আরে নেই, এই দে, এই দে, ভাই, এই দে।
আয় আয় তাড়াতাড়ি আয়। গাইজ রাজেশ খান্না ওই তো ওই পিছনে ব্রিজ দিয়ে।
এদিক থেকে আসলাম আর এখন যাব।
দেখ কার সাথে দেখ।
পেয়েছিস? তো গাইজ এখন যাবো একটু ওই সাইডে।
সবটাই মাল।
এ শুভ কই? কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম?
বাচ্চা কি না তাড়াচ্ছে কেন ভাই?
হ্যাঁ মানে ধরো, না না ধরো ধরো তোর আর তোর গার্লফ্রেন্ডের তো একটা ঘুরতে যাওয়ার কথা, ঠিক আছে?
গার্লফ্রেন্ড এখন অন্য একটা ছেলের সাথে ঘুরছে।
তুই মেলায় গিয়ে দেখলি তোর গার্লফ্রেন্ড অন্য একটা ছেলের হাত ধরে পাইতে ঘুরে বেড়াচ্ছে, তখন কি করবি?
এই যে এর মতো।
বলতে কি ওই দেখ একটা পাগলা
এর মনে ব্যথা এই ছেলেটার।
হ্যাঁ হ্যাঁ, ওর গার্লফ্রেন্ড এখন অন্য একটা ছেলের হাত ধরে ঘুরছে, তাই দেখে
কেন? এ ভাই শুভ, জিমন্যাস্টিক দেখা
সিমিটা এখন অন্য জনের সাথে।
দেখা যাচ্ছে না, কালো হয়ে যাচ্ছে এই সাইড। তো গাইজ আর একটা ব্রিজে আসলাম, আর এই যে ব্রিজ, আর এখান থেকে যাবো একটু ক্যাফের দিকে, আর তারপরে বাড়িতে। তো ক্যাফে যাবো কিনাটা ঠিক নেই, কারণ আমার ফোনে আর 15% চার্জ আছে, কখন ডেড হয়ে যাচ্ছে। বাগানে ভূত, শস্যের মধ্যে ভূত, ওই দেখ দেখা যাচ্ছে না। আর এখন একটু যাবো ঝুলন্ত ব্রিজে।
টপ টপ করে জল বেরোচ্ছে।
তো ভাই মানে এক এক করে সবাই বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের সাথে একেবারে ঝুলন্ত ব্রিজে কথা বলছি, কারণ এখানে প্রচুর ঠান্ডা, ফোন তো ধরতেই পারছি না, আর হাত একেবারে মানে হারিয়ে যাচ্ছে কি মতো।
যাই হোক, এই মালে মানাচ্ছে না।
তো চলো আস্তে আস্তে। তো গাইজ ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। এই যে 15 চার্জ শেষ, 10% হয়েছে। আর এই যে ঝুলন্ত ব্রিজ। তো গাইজ দেখো শীতের সময় এখন ঝুলন্ত ব্রিজ আসলাম। তো মানে সবাই গেছিলাম মেলা, তো সেখান থেকে বললো যে একটু ব্রিজটায় ঘুরে আসবো, তো এখন একটু ঘুরতে আসলাম। এই যে, আর সবাই এখানে জাল পেতেছে, লক্ষ্মী জাল।
সেই মুভিটা পাইছিস? ওই সেই বলছিলাম মনে আছে একদিন?
তো এটা নিয়েই গবেষণা হচ্ছে। ঝুলছে কিন্তু পুরোটাই, পুরোটাই একদম ঝুলছে। এই যে লোহার এগুলো আছে, এগুলোতেই ঝুলছে পুরো। দিল টুট গয়া আপকা।
বিক্রি করার পরে এখন সবার খিদে পেয়ে গেছে। এই যে শুভ, আর এখন আসলাম ছোটোখাটো একটা রেস্টুরেন্টে। তো গাইজ এখন স্যান্ডউইচ চলে এসছে, আর এদের এখনো চাউমিন আসেনি, তো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইজ এখন সব কিছু দিয়ে দিয়েছে আর খাওয়া দাওয়া চলছে। তো আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্তই, কারণ ফোনে বেশি চার্জ নেই আর ভিডিও কন্টিনিউ করতে থাকলে ফোন সুইচ অফ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই।